আমরা আমাদের লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম যে কিভাবে আমরা মেট্রোনম ডাউনলোড করতে পারি এবং মেট্রোনম আমরা ইনস্টল করতে পারি। আশা করি তোমরা শিখে গেছো কিভাবে মেট্রোনম ডাউনলোড করতে হয় এবং ইনস্টল করতে হয়। এবং তারপরে আমরা অল্প করে দেখেছিলাম যে কিভাবে তিন তিন ছন্দ এবং চার চার ছন্দ sixty B P M, seventy B P M, eighty B P M, ninety B P M এ প্লে করে। তো আজকে আমরা দেখব যে সিক্সটি বিপিএম থেকে শুরু করে কিভাবে আমরা মেট্রোনমের সাথে বিভিন্ন অলঙ্কার প্র্যাকটিস করতে পারি। তো আমরা অলরেডি আগের দিন বলে দিয়েছি যে যারা একদম বিগিনার, অর্থাৎ যারা শুরুর দিকে রয়েছে, যারা সবে বাঁশি শেখা শুরু করেছে, তাদের ক্ষেত্রে সিক্সটি বিপিএম, সিক্সটি বিপিএম মানে সিক্সটি বিটস পার মিনিট, অর্থাৎ এক মিনিটে ষাট বার বিট পড়বে। এই সিক্সটি বিপিএমে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে সেটা বিগিনারদের জন্য খুব সুবিধাজনক হবে এবং বিগিনারদের ক্ষেত্রে সিক্সটি বিপিএম থেকে শুরু করা উচিত। তো আজকে আমরা দেখব যে কিভাবে সিক্সটি বিপিএম বা সিক্সটি বিটস পার মিনিটে আমরা অলঙ্কার তিন তিন ছন্দ এবং চার চার ছন্দ প্র্যাকটিস করতে পারি। One two three, one two three, one two three. তাহলে আমরা চেষ্টা করব শুনে শুনে অভ্যাস করা। এবার এটাকে যদি আমরা তিন তিন ছন্দে করার চেষ্টা করি, আমরা তিন তিন ছন্দে যে অলঙ্কারগুলো অভ্যাস করেছিলাম, সা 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 রে রে রে, এগুলো তাহলে কেমন হবে? সা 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 রে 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 গা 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 মা মা মা, এইভাবে আমরা অভ্যাস করতে পারি। তো আমরা একবার শুনে শুনে করার চেষ্টা করি। এখানে খেয়াল রাখতে হবে যে মেট্রোনমে যে শব্দটা হচ্ছে আমিও ঠিক তার সাথেই বাজাবো, কোনো একটি আগে পরে হয়ে গেলে কিন্তু সঠিকভাবে আমরা অভ্যাস করতে পারবো না। তো আমাদের চেষ্টা করতে হবে যে যতটা আমরা এক্স্যাক্টলি ওই বিটের সাথে সাথেই আমরা বাজাতে পারি। আমি একদম প্রথম অলঙ্কারটা বাজালাম বিটের সাথে সাথে। এবার আমি তিন তিন ছন্দের যে অলঙ্কার রয়েছে সেটা একবার বাজানোর চেষ্টা করছি।
তাহলে এইভাবে আমরা সিক্সটি বিপিএমে সা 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 রে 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 গা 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 অভ্যাস করলাম। আমরা এর থেকে এটাকে বাড়িয়েও আমরা প্র্যাকটিস করতে পারি। তো শুরুতে আমরা সিক্সটি বিপিএমএই প্র্যাকটিস করব। এবার যদি আমরা আরেকটি যে আরেকটি যে অলঙ্কার রয়েছে, অলঙ্কার টু, সেটা যদি একবার প্র্যাকটিস করি, তাহলে সেটা কি ছিল? সা রে গা রে গা মা গা মা পা, এটাই ছিল। তো যদি আমরা করি সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। আমাদের এইভাবে প্রথমে আগে মুখে বলে নিয়ে অভ্যাসটা করতে হবে, তারপরে যদি আমরা বাজাই আরও অভ্যাসটা খুব ভালো হবে আর কি। তো সেক্ষেত্রে আমরা প্রথমে বলে নেব, চেষ্টা করব বলে নেওয়ার, তারপরে আমরা বাজানোর চেষ্টা করব। তো এক্ষেত্রে এইভাবে আমরা অভ্যাস করতে পারি। তো খেয়াল রাখতে হবে যে বিটের সাথে সাথেই যেন আমরা বাজাই, বিটের সাথে সাথেই যেন আমরা স্বরগুলো বাজাই। তো আরেকবার আমি দেখিয়ে দিই তিনটে অলঙ্কার। এইভাবে তোমরাও বাড়িতে অভ্যাস করো, মেট্রোনমটা ডাউনলোড করে নাও, নিয়ে তারপরে তোমরা অলঙ্কারটা এইভাবে প্র্যাকটিস করো। এইভাবে আমরা অভ্যাস করতে পারি। এছাড়া যদি আমরা চার চার ছন্দ অভ্যাস করতে যাই, চার চার ছন্দ কি ছিল? সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 পা, এটাও আমরা অভ্যাস করতে পারি। বা আমরা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি, এটাও আমরা অভ্যাস করতে পারি। তো আমরা চার চার ছন্দ কিভাবে অভ্যাস করতে পারি একটু দেখে নিই। আমরা একই রকমভাবে সিক্সটি বিপিএমেই এটা রাখবো, সিক্সটি বিপিএমে আমরা এটাকে রাখবো। তবে আমরা এখানে এই যে বিটস পার বার এটাকে আমরা করে দেবো ফোর। তো এখান থেকে যদি আমরা এটাকে ফোর করে দিই তাহলে দেখো সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা। আবার যদি ফিরে আসাটা আমরা বাজাই তাহলে কিরকম বাজাবো আমরা? সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা মা, এইভাবে আমরা অভ্যেস করতে পারি। তাহলে যাওয়া এবং ফিরে আসা। তো আমরা একবার চার চার ছন্দে কেমন হয় সেটা আমরা একবার বাজিয়ে দেখে নিই। তো তোমরা প্রথমেই চেষ্টা করবে যে মুখে একবার বলে নেওয়া এবং তারপরে বাজাবে, তাহলে সেক্ষেত্রে বাজানোটা আরও সহজ হবে। এইভাবে আমরা তাহলে চার চার ছন্দ বাজাতে পারি। আর একটা অলঙ্কার আমরা ছিলাম দেখেছি যে সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা, এইটা এটা যদি আমরা বাজানোর চেষ্টা করি তাহলে কেমন হয় দেখি।
তো এইভাবে আমরা যাওয়া এবং ফিরে আসা এটা অভ্যাস করতে পারি। তাহলে তিন তিন ছন্দ এবং চার চার ছন্দ এইটা আমরা কিভাবে অভ্যাস করি সেটা আমরা এখানে দেখালাম। যদি আমরা সোজা বাঁশিতে মেট্রোনমের সাথে অভ্যাস করতে চাই তাহলে সোজা বাঁশিতেও আমরা মেট্রোনমের সাথে অভ্যাস করতে পারি। সোজা বাঁশিতে যদি আমরা বাজাই, এইভাবে আমরা যাওয়া এবং ফিরে আসা সোজা বাঁশিতেও অভ্যাস করতে পারি। এরপরে যদি আমরা সা সা রে রে গা গা এটা প্র্যাকটিস করি তাহলেও কিন্তু আমরা করতে পারব। এইভাবে আমরা সোজা বাঁশিতেও যাওয়া এবং ফিরে আসা দুটোই অভ্যাস করতে পারি। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে কিভাবে মেট্রোনমের স্পিড সিক্সটি থেকে বাড়িয়ে এইটটি বা নাইনটিতে আমরা অভ্যেস করতে পারি।